হ্যালো জনগণ এই কয়টা বনে জঙ্গলে প্রেম করতে গিয়ে ধরা খাইছে আর আমগো গ্রামের নিয়ম হইতে সে প্রেম করে ধরা খাইলে এটি সব প্রিয় দ্বারা গণবিবাহ করে দেওয়া বিয়ে কি মগের মূল্য নাকি হ্যাঁ যে যাত্রার সাথে ধরে বিয়ে দিয়ে দিবেন আর আমার বাবা যদি জানতে পারে না সবগুলোকে ধরে পুলিশে দিবে এই ভাই এই পুলিশের ভয় দেখাও না সিপাই সাপাই যখন ফষ্টি ফষ্টি করো তখন মনে ছিল না তোর কেমন বাপ তোর বাপ কি তোর এই শিখা দিছে হ্যাঁ

তুমিও কম না চুপ থাকো একদম বলো বলো কবুল বলো কবুল বল কবুল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এরপরে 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 কাজটা ঠিক করতেছেন না আমাদের গায়ে একটা কলঙ্ক লেগে গেল কিছু বেশি কথা ভাই এই যে সবাই যে ধরাটা খায়া কষ্ট লয়ে বয়ে আছে মনে আপনি একটু খুশি কেন এই যে ভাড়া কইরা আপনার কি অনুভূতি একটু কল তো আমারে আমি যখন স্বপ্ন দেখি তখন আমার স্বপ্ন কালা কুচকুচা মাইয়ে আয়ে বাস্তবে যত সুন্দর বউ পামু এত সুন্দর মেয়ের বিয়া করার সুযোগ পামু এটা তো আমি স্বপ্ন দেখি নাই এর লেগে মানে বেশি খুশি ও আসা আসা আসাফা আপনার স্বামী তো আপনার বিয়া করতে পারে মেলা খুশি আপনি তার বিয়া করতে পারে কি অনুভূতি ফিল করতেছেন আমি ওকে স্বামী হিসেবে মানি না জোর করে বিয়ে দিয়ে দেখে কি সাথে সংসার করব নাকি ফল তো ছেলে একটা ও এমন করতেছো কেন আমার তো হয়ে গেছে স্বামী তান তোমার স্বামী মাইনা লও না আমি তোমার অনেক যত্ন করবো মাইনা লও মারে আর এই যে আমাকে বিয়ে হয়ে গেছে বড় কথা কোনো ধোয়া পাইনি চলো সবার আগে তোমার বাড়িতে যা তোমার আব্বা আমার কাছে ধোয়া নিয়ে আসি খবরদার আমার বাসায় কিন্তু ভুলেও পা না নাহলে কিন্তু তোমার খবর আছে এ ভাই কাকু একটু এদিকে আয়েন না আপনারা একটু এদিকে আয়েন না

ছেলের সঙ্গে জঙ্গলের মধ্যে তুই সত্যি সত্যি জঙ্গলে গিয়ে প্রেম করছস না বাবা এগুলো সব চক্রান্ত আমি তো ছেলেটাকে চিনিও না এটা জোর করে আমার সঙ্গে এই ছেলেটা বেরিয়ে দিছে আর এই ছেলেটা এর সাথে জড়িত আছে বাবা না না খালু টুকক শ্বশুরবা আমি বিষয় কিছু জানতাম না হেরাজ আমার বিয়ে দিয়ে দিত যদি আগে বুঝতে পারতাম তাহলে কি আমি শার্ট দিন যেতাম কোন জীবন প্রথমবার বিয়ে করছে একটা পান্ডে পিনতেছে থাম দেখছো বাবা দেখছো মনটা চকি সেটা কোশা চটকনা হয়ে গেছে এমন একটা ভাকতির জন্য সত্যি সত্যি আমাদের বিয়ে হয়ে গেছে দেন খালুoverline কিন্তু জঙ্গলে প্রেম করতে গিয়ে ঢুকছি এটা কিন্তু ভিডিও আমগো কাছে আছে অনলাইনে ছেড়ে দিছি আর আপনি চাইলে চেক করে দেখতে পারেন আমার কাছে ভিডিও আছে মানে আপনি বল জামাই আপনারা কি করবে এটা আপনারা জানেন আমরা শুনছি জি আই

সোনম অমৃতবিয়া সব ঠিক করে রাখে আপনিও মাইনা লন এরকম ফুকি বাচ্চার সাথে আমার মেটার বিয়ে দিয়েছে আমি ওগুলা সবগুলোকে থানায় পড়ব পুলিশে দেব আরে মাথায় কি তোমার গোবর দেয়া বইরা না নাকি হ্যাঁ সবার নামে তুমি মামলা দিবা মানে এমনিতেই লোক জানা হয়ে গেছে কেলিংগারের সীমানায় এখন তুমি মামলা দিয়া পুরো দেশবাসীকে জানাইতে চাও কে এতো আব্বা আপনি অনেক বুদ্ধিমান আব্বা আপনি আমার মাইনা লন

এই বাড়িতে থাকার শখ হচ্ছে না থাকবি থাক কিন্তু থাকবি কেমনে জানিস চাকরের মতো ফকিন্নির বাচ্চারা সবসময় ফকিন্নি হয় ঠিক বলছে মা চল ঠিক বলছে মা দিনের বেলা যেমন মনে হচ্ছে হেমনা রাইতে বেলা তো আপনার মায়ের লোকে থাকবে আমাকে বাসা থেকে তাড়াইতেছো না কেন মা মানে তুমি আর বাবা দুজনে মিলে কি ডিসিশন নিয়েই ফেলছো যে ওর সাথে আমাকে সংসার করাবা আর দূর পাগল ওর সাথে কেন তুই সংসার করবি আমি তো চাইলে এখন ওকে বের করে দিতে পারি তাহলে বের করতেছো না কেন আরে আগামী এক মাস আমাদের কাজের লোকটা থাকবে না ওকে দিয়ে সারা বাড়ির কাজ করাবো দেখবি ও পাগল হয়ে এমনি বের হয়েস তার মানে এক মাস ওকে আমার সহ্য করতে হবে কানার কাছে খালি বউ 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 করে অসহ্য লাগে আর দূর সজ্য করবি কেন ইচ্ছা মতো গালাgal করবি যা ইচ্ছা তাই ব্যবহার করবি দেখবি ও এমনি বুঝে গেছে ও তোর যোগ্য না আর এমনি চলে যাবে এটা কাজকrimi মা রাতে যখন ঘুমাবে বালিশ চাপা দি মেরে ফেলি খবরদার এই কাজ বুঝি করিস পুলিশ এসে সবগুলার মাঝে দড়ি বেদে টানতে টানতে নিয়ে যাবে কেন নিবে আমি আমার স্বামীকে বিষ খাইয়ে মারব না বালিশ চাপা সেটা আমার ব্যাপার ও ও বউ শুনতাস ওই শুরু হয়ে গেছে বউ এখন যে আচ্ছা মতো গালাগালি করবি মুখে যা আসবে কোন দিক তাকাতে হবে না তুই আগে যা আমি আসতেছি বউ ও বউ এই কি সমস্যা এরকম চিল্লাইতেছো কেন সারের মতো না মানে কইতাছিলাম কি অনেক রাইত হয়ে গেছে গা কুমাই বানা রুমে রুমে চাল মানে কি হ্যাঁ রাত কয়টা বাজে দশটা বাজে তোদের মতো ছোট লোকদের কাছে এটা মধ্যরাত হতে পারে আমাদের কাছে এটা সন্ধ্যা আমরা কেউ তিনটার আগে ঘুমাই না কি কইতেছে না মা আমার বউ যদি রাত জাগে তাহলে তো শরীর খারাপ করব। আবার দেখ বেশি রাত জাগলে আমার সুন্দর বউটা চোখে নিতে কালী পড়ে দেবো আমি তো শ্বশুর কথা দিছি ওর কোনো অজুত নেই আমি ওইতে দিবো না তার উপর আবার সকালবেলায় ওর কলেজে যাইতে হইব চলো ঘরে চলো

দুজনকে একসাথে না আর তিশা আমার সাথে ঘুমায় কি কইতাছ না মা বিয়া করছি কি বলসারা ঘুমানে লাগা বিয়ের পরে কি শ্বশুর আপা এসব কথা বাদ দাও এখনো তাও শুইতে পারতেছো দুদিন পর সেটাও পাবা না যাও এই আবার চুরি টুরি করে মাঝরাতে পালাবি না তো অবশ্য পালাতে চাইলেও পারবি না নিচে দাঁড়ো আনাচ্ছ হাই পালামো কেন হ্যাঁ শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি মানে তো নিজের বাড়ি তার উপর আমার এত সুন্দর একটা বউ এই বউরে দিয়ে পালান যায় নাকি হ্যাঁ থাকলাম সাদা থাকলাম আখানে পাখানে থাকলাম বউর ভরে থাকলাম থাকবো